বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রসঙ্গ। নিচের তালিকায় বাংলাদেশে দারিদ্র্যের পরিমাপ, হার, গতির প্রবণতা তুলে ধরা হলো। সারণী ১, ক্যালোরি গ্রহণ ভিত্তিক দারিদ্র্য ও চরম দারিদ্র্য পার্সেন্ট। দারিদ্র্যের ধরন, দারিদ্র্য ও চরম দারিদ্র্য। দেখো, জাতীয় আয় ছিল 1995 থেকে 96 সালে 47.5, 2005 সালে ছিল 40.4, 2010 সালে ছিল দেখো কত 31.5, 2016 সালে ছিল 24.3। তাহলে দারিদ্র্য থেকে বিমোচন হয়েছে, জাতীয় আয় থেকে কমেছে, সমস্যা নেই। দারিদ্র্যের ধরন ছিল পল্লী গ্রামে, পল্লী এলাকায় 1995 থেকে 96 47.1, 2005 সালে কমিয়ে 39.5, 10 সালে আরও কমিয়েছে 35.2, 16 সালে কমিয়ে 26.4। দারিদ্র্যের ভিতরে শহরের ভিতর আছে দেখো 49.7, 2005 সালে 43.2, তারপর 2010 সালে আছে 21.3, 2016 সালে আছে 18.2, 18 দশমিক কত 2, কমেছে, অনেক কমেছে 16 সালে। ক্যালোরি গ্রহণ ভিত্তিক দারিদ্র্য চরম দারিদ্র্য পড়ছে, চরম দারিদ্র্য রয়েছে জাতীয় আয় অনুযায়ী বা জাতীয় অনুযায়ী 1995-96 সালে 25.1, 2005 সালে 19.5, 2010 সালে 17.6, 2016 সালে 12.9। পল্লী, পল্লী বলতে গ্রাম, গ্রাম অঞ্চলে দারিদ্র্য ছিল 95 থেকে 96 সালের দিকে 24.6, 5 সালে হয়েছে 17.9, 2010 সালে 21.1, 2016 সালে 14.9। শহরে ছিল 27.3, 2005 সালে ছিল 24.4, 2010 সালে 7.7, 2016 সালে 7.6। এটা হচ্ছে মনে করো চরম দরিদ্র ছিল, জাতীয় অনুযায়ী একটা হিসাব করা হয়েছে। পল্লী, পল্লী মানে গ্রামে আর শহরে দারিদ্র্যের পরিমাণ কত সেটা 95 থেকে 96 সালে কত পার্সেন্ট ছিল দারিদ্র, আর 5 সালে, 10 সালে, 16 সালে দেখো 16 সালে সবচেয়ে কমেছে, দারিদ্র্যের হারটা আরও কমেছে, তার মানে উন্নতির শিখরে পৌঁছাচ্ছে। বাংলাদেশের দারিদ্র্যের গতিধারা কেমন? পভার্টি, পভার্টি মানে দারিদ্র্য, ট্রেন্ডস গতিধারা of Bangladesh, poverty trends of Bangladesh, বাংলাদেশের গতিধারা। বাংলাদেশে বর্তমানে মৌলিক চাহিদা পূরণের ব্যয় পদ্ধতি দ্বারা দারিদ্র্য পরিমাপ করা হয়।
বাংলাদেশে বর্তমানে মৌলিক চাহিদা পূরণের ব্যয় পদ্ধতি দ্বারা, মৌলিক চাহিদা পূরণের ব্যয় পদ্ধতি দ্বারা দারিদ্র্য পরিমাপ করা হয়। তাহলে কি পদ্ধতির দ্বারা দারিদ্র্য পরিমাপ করা হয়? ব্যয় পদ্ধতির দ্বারা দারিদ্র্য পরিমাপ করা হয়। তাহলে বাংলাদেশে বর্তমানে মৌলিক চাহিদা পূরণের কোন পদ্ধতি দ্বারা দারিদ্র্য পরিমাপ করা হয়? ব্যয় পদ্ধতি দ্বারা। কোন পদ্ধতি দ্বারা? ব্যয় পদ্ধতি দ্বারা। বাংলাদেশে বর্তমানে মৌলিক চাহিদা পূরণের কি পদ্ধতি দ্বারা দারিদ্র্য বিমোচন করা হয়? ব্যয় পদ্ধতি দ্বারা। এ পদ্ধতিতে দারিদ্র্য সীমা পরিমাপে খাদ্য ও খাদ্য বহির্ভূত নন ফুড ভোগ্যপণ্য উভয় অন্তর্ভুক্ত করা হয়। দারিদ্র্য সীমা পরিমাপে খাদ্য, খাদ্য বহির্ভূত ভোগ্যপণ্য উভয় অন্তর্ভুক্ত করা হয়। এ অধ্যায়ে মূলত বিবিএস পরিচালিত আয় ও ব্যয় জরিপ 1995 থেকে 96, 2005, 2010, 2016 তথ্য উপস্থাপন করা হয়েছে। 2010 সাল থেকে 16 সালের মধ্যে দারিদ্র্য হার 31% থেকে 24% নেমে আসে। তার মানে 2010 সাল থেকে 16 সালের মধ্যে দারিদ্র্য 31% থেকে 24% নেমে আসে। 31% থেকে 24%। মনে করো 10 সালে ছিল কত? 31%, 16 সালে হয়েছে 24.3% নেমে আসে। তার মানে অনেক কমেছে। অর্থাৎ দারিদ্র্য গড় বার্ষিক 4.23 পয়েন্ট শতাংশ হারে পয়েন্ট পার্সেন্টেজ রেট হ্রাস পায়। 2010 সাল থেকে 2016 সালের মধ্যে চরম দরিদ্র হার হ্রাস পেয়েছে 4.7% হারে। 2010 থেকে 2016 সালের মধ্যে চরম দরিদ্র হার হ্রাস পেয়ে 4.7% পরিপূর্ণ পেয়েছে বা কমেছে। Very very important, best of important. দারিদ্র্য নিরসনে গৃহীত কার্যক্রম, Programs adopted for poverty alleviation. বাংলাদেশের দরিদ্র জনগোষ্ঠীর কর্মসংস্থান, আয় বৃদ্ধি এবং উন্নয়নের জন্য সরকারি, বেসরকারি, এনজিও পর্যায়ের বিভিন্ন কর্মসূচি রয়েছে। বাংলাদেশ সরকার দারিদ্র্য নিরসনের আওতায় নিম্নোক্ত পদক্ষেপসমূহ গ্রহণ করেছে। সামাজিক নিরাপত্তা বেষ্টনী, সামাজিক নিরাপত্তা বেষ্টনী, নারী, শিশু, প্রতিবন্ধী সহ সকল সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীকে উন্নয়নের মূলধারায় সম্পৃক্ত করা হচ্ছে। সামাজিক অবকাঠামো উন্নয়নের একটি মৌলিক চ্যালেঞ্জ।
সামাজিক সুরক্ষা ও সামাজিক ক্ষমতায়নে বিভিন্ন মন্ত্রণালয়ের বিভাগের আওতায় মোট ৬৪টি কর্মসূচি কার্যক্রম বাস্তবায়িত হয়েছে। সামাজিক সুরক্ষা, সামাজিক ক্ষমতায়নে বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের আওতায় মোট কয়টি কর্মসূচি বা কার্যক্রম বাস্তবায়িত হচ্ছে? ৬৪টি। কয়টি? ৬৪টি। সামাজিক সুরক্ষা ও সামাজিক ক্ষমতায়নে বিভিন্ন মন্ত্রণালয়ের বিভাগের আওতায় মোট কয়টি কর্মসূচি কার্যক্রম বাস্তবায়িত হচ্ছে? ৬৪টি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ৬৪টি। কয়টি? ৬৪। এ সমস্ত কার্যক্রমের মধ্যে রয়েছে নগদ প্রদান, বিশেষ ও বিভিন্ন ভাতা কার্যক্রম, খাদ্য নিরাপত্তা কার্যক্রম, ক্ষুদ্র ঋণ কর্মসূচি, বিভিন্ন তহবিল। সামাজিক নিরাপত্তা বেষ্টনীর উল্লেখযোগ্য কর্মসূচি শ্রেণী বিভাগ বা শ্রেণী বিন্যাস। ক. নগদ অর্থ সহায়তা প্রদান কার্যক্রম, বিভিন্ন ভাতা। খ. নগদ অর্থ সহায়তা প্রদান কার্যক্রম বিশেষ। গ. খাদ্য নিরাপত্তা কার্যক্রম। ঘ. আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে ক্ষুদ্র ঋণ কার্যক্রম। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.